নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে চলে এলাম রাত্রিবেলায় আপনাদের সাথে গল্প করতে। আমার ছেলে এখন ঘরে বই পড়ছিল, দেখুন ও খাটের পরে সেই যে কবে একটা খড়গ কিনেছে, খড়গকে সাজিয়ে নিয়ে তারপরে বইপত্র নিয়ে বই পড়ছে। বই তো পড়ছে না, দুষ্টুমি বেশি করে।
জানি না, আমি আজকে বাজি ফুটিয়েছি। এই দেখুন ডিম, আমি এখন রান্নাঘরে রেখে আসি।
হ্যাঁ, তুই এবার বই পড়। আজকে রাত্রিবেলায় রান্না বান্না করছি, সকালে হয়েছিল, দুপুরে আর করিনি, কারণ ছেলে আর ছেলের বাবাই আজকে তো ভাইফোঁটা ছিল বলে ওরা পিসির বাড়ি গেছিলো। তাই এখন ভাবলাম কি আর করবো, একটু আটা মেখেছি আর একটু পেঁপের তরকারি করব। আর হচ্ছে ওই ছেলে একটু ডিমের ভুর্জি, পেঁপের তরকারি খেতে যাচ্ছে না, ডিমের ভুর্জিটা করব। তা যাই হোক, আগের দিন ভুল করে ডিমের ভুর্জিতে হলুদ বেশি হয়ে গেছিলো, তাই আজকে আমার ছেলে বলছে সেদিনকে কী করে করেছিলে, আমি বলছি এরকম লাল হলো, আমি বললাম হলুদ বেশি হয়ে গেছে, ওর নাকি ওটাই ভালো লেগেছে। তাই আজকেও বলছে এরকম করে করতে, ভুল করে যেহেতু আমার হলুদটা বেশি হয়ে গেছে ওর সেটাই ভালো লেগেছে। তো পেঁপের তরকারিটা একদম সিম্পলভাবে শুধু জিরে ফোড়ন দিয়ে, জিরে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এই ফোড়ন দিয়ে করছি। আর রুটিটা বানাবো। আর বন্ধুরা আর একটা খবর, হারিয়ে যাওয়া জিনিসটা আবার পেয়েছি। সেদিনকে বলছিলাম না যে সকালবেলায়, যে রাত্রিবেলায় আমি এক বাড়িতে গেছিলাম, সেখান থেকে আমার জুতোটা কুকুরে নিয়ে গেছে, দুদিন তো হলো পাইনি। আজকে আমার ছেলে যখন ওর পিসি বাড়ির থেকে আসছে তখন রাস্তার মধ্যে দেখছে জুতোটা পরা, সেটা আবার নিয়ে এসছে। তাই হারিয়ে পাওয়া জিনিস আবার আমি খুঁজে পেলাম। বাইরেটা দেখুন কতটাই অন্ধকার, কালী পুজো চলে গেছে, তাও এখন বলে অমাবস্যার রাত। আর দেখুন লেবু পড়ে। তরকারিটা প্রায় হতেই গেছে, এবার ঝাঁটাপাট 8টা 9টা রুটি বানিয়ে ফেলবো। এটাই তো নুনটাকে কম দিয়েছি, তারপর আমারটা তুলে তারপরে আবার বাড়ির লোকেদের জন্য একটু নুন দেবো। আমার ছেলে অবশ্য নুনটা কমই খায়, ওকে যেরকমভাবে দেওয়া হয় সেরকমই খায়। পেঁপের তরকারি এরকম সিম্পলভাবে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। আপনারা কি এরকম করে পেঁপের তরকারিতে ভাতও ভালো লাগে, তবে রুটিটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা আমি আজকে রাত্রিবেলাতে এটাই করছি। দেখুন ডুমটা জ্বলছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।